জয় যিশু। আজ 22শে আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমাদের জীবন যদি আনন্দময় হয়, তার কারণ এই যে জীবনকে আমরা ছন্দ সঙ্গীতের সুরে বেঁধেছি। উষা আগমনে গাহি আমি জীবনের ছন্দ সুরে গান, করি আমি তোমায় আবাহন, বলি আমি জাগিতে তোমারে নবজীবনের ডাকে। স্বর্গের আলাপ আমি আনি তব দ্বারে, ভরিতে তোমার হৃদয় আনন্দ আবেশে। ওগো স্বপ্নপ্রিয়, হোক তব জীবন ছন্দ সুরে বাঁধা নিদ্রায় জাগরণে, তবেই বুঝিবে তুমি মোর সঙ্গীত কেমন। উপদেশ। আমরা যদি কখনো এক আনন্দময় লোকের সংস্পর্শে আসি, তবেই আমাদের মনে নূতন সাহস জাগে। আমাদের জীবনে আনন্দের বিশেষ প্রয়োজন, নিজেদের জন্য এবং অন্য সকলের উন্নতির জন্য। আপন হৃদয় যদি আনন্দবিহীন হয়, তবে কি আমরা এই জগতে আনন্দ ছড়াতে পারব? বিশ্বজগতের আত্মার সঙ্গে আমাদের যোগ স্থাপন করি আমরা বুঝতে পারি যে আমাদের ভিতরে আছেন সেই প্রাণময় আত্মা। আমরা যখন সেই অক্ষয় সত্তার স্পর্শ পাই, তখনও আমরা চিরন্তন আলোকে প্রবেশ করতে পারি। তখনই আমরা বিষাদ ও নিরানন্দমুক্ত হই। প্রার্থনা। সেই মহান অক্ষয় দেবতা যেন আমার উন্নত প্রত্যাশাকে সীমাহীন করেন।
আমার হৃদয় যেন তিনি আনন্দময় করেন। এ জীবন যেন বিশ্বজগতের সঙ্গে সম্মিলিত হয়ে তারই ছন্দে চলে। আমার মন যেন বিশ্বের সেই মহাপ্রাণের সঙ্গে মিলিত হয়ে ঊর্ধ্ব চিন্তার গতি অনুসরণ করে। তিনি আমাকে এমন শান্তি দান করুন যার বিনাশ হতে পারে না।